আঙ্কেল, আগে অমন করা বাদ দিয়ে পুরো ভিডিওটি দেখুন এবং ভরপুর বিনোদন উপভোগ করুন। Hello everyone, welcome to my another blog video. আজ আমরা যাব গ্রামীণ পরিবেশের একটি পার্কে। এটি সাতক্ষীরা জেলা কলারোয়া থানা লাঙ্গলঝাড়া ইউনিয়নে অবস্থিত। যাই হোক, পদ্মা সেতু পারটার হয়ে আমরা এখন যাব সেই পার্কে। সুতরাং দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম সেই পার্কের সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করব, তার জন্য টিকিট কাটা প্রয়োজন, তাই টিকিট কাটতে চলে আসলাম। আমরা ছিলাম পাঁচজন, তাই দেরি না করে ঝটপট পাঁচটা টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য প্রতি পার পার্সন 30 টাকা। গ্রামীণ পরিবেশের একটি পার্ক। আসলে এই পার্কে তেমন লোকজন হয় না, এখন ঈদের সময় এই জন্য একটু লোকজন আছে। এই পার্কটি একদম একটি গ্রামের ভিতরে, তেমন কেউ চেনেই না ঠিকঠাক। গ্রামীণ পরিবেশের পার্কটি অনেক সুন্দরই লাগছে। এই পার্কের ভিতরে তেমন কিছু নেই, শুধু ফ্যামিলি এবং প্রিয়জনদের সাথে এসে ভালো একটা সময় কাটানো যাবে। আর আমরা আইছিলাম সন্ধ্যার সময়, এই জন্য ঠিকঠাক ভালো বোঝাও যাচ্ছিল না। আমরা আইছিলাম 5টা 55, আর আধা ঘন্টার মতো এই পার্কটি খোলা ছিল। এইখানে আরো বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডও আছে। এইখানে অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। এই রাইডটা উঠতে পারি নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, এটা বন্ধ হয়ে গেছিলো এই জন্য। সুতরাং অনেকই তো বক বক করলাম এবং ঘোরাফেরা করলাম। এবার একটু যাই বাঘের সাথে দেখা করে আসি।
रुको जरा, सबर करो।
রুকো যারা সবর করো, আগে তো বাঘের সাথে দেখা করতে দাও। দেখতে দেখতে চলে আসলাম বাঘের কাছে। ও বাবা, এদিকে দেখি ইয়া বড় হা করে আছে। আসলে ওটা রিয়েল বাঘ ছিল না, ওটা একটা প্লাস্টিকের বাঘ ছিল।
मारो मुझे मारो।
এটা না হয় পরেই করেন, আগে ভিডিওটি কেমন লেগেছে সেটা আগে বলেন। সুতরাং ভিডিওটি আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সুতরাং সবাই ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।